5 টাকা সুজি দিয়ে বন্ধুরা দুর্দান্ত স্বাদের এই নাস্তা রেসিপিটা, তো কিভাবে এই নাস্তা রেসিপিটা আমি বানিয়েছি, তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করি। রুবি কিচেনে আরও একবার সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা দারুণ স্বাদের নাস্তা রেসিপি নিয়ে। তো আজকের নাস্তা হচ্ছে সুজি দিয়ে। তো এক প্যাকেট সুজি নিয়েছি, এটা 5 টাকার সুজি। তো 5 টাকার সুজি দিয়ে আমি দারুণ স্বাদের আজকে আমি নাস্তা করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে এই নাস্তাটা রেডি করা হয়। তো শুরু করি এবার। তো সুজির এই নাস্তার জন্য আমি একটা আলু কেটে নিয়েছি। তো আলুর একটা পুর তৈরি করে নেব। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সরিষার তেল, সামান্য পরিমাণে দিয়ে দেব। দিয়ে দেবো তেলের মধ্যে এক চিমটি পরিমাণ হিং, এইটুকু দিচ্ছি, একটুখানি হিং দিয়ে দেবো। দিয়ে আমি দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো সামান্য স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। চাইলে আপনারা কাঁচা মরিচটা দিতে পারেন। শুকনো মরিচটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। তো আলুটা আমি আগের থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা একটু ভাঙা ভাঙা করে দেবো, একটা পুর তৈরি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বাদাম নিয়েছি কুচি করে, এটা দিয়ে দেবো। এটার জন্য কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। আলুর পুরটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। এখানে আপনারা চাইলে ধনে পাতাটাও দিতে পারেন। এটা এখন ঠান্ডা করতে দেবো। ওই কড়াইতে আমি আরও একটু দিয়ে দেবো সরিষার তেল, সামান্য পরিমাণে দিয়ে দেবো। তো ওই তেলের মধ্যে একটুখানি সরিষা নিয়েছি, কালো সরিষা। তো সরিষাটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে, একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সুজি। সুজিটা এক প্যাকেট সুজি আমি দিয়ে দেবো। তো সুজিটা ভালো করে দিয়ে আমি নেড়ে নেব, একটু ভেজে নেব। তো সুজিটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পানি।
অল্প করে পানি দিয়ে দেবো, ভালো করে নেড়ে শুকনো শুকনো করে ডো তৈরি করে নেব। তো সুজিটা একটু নেড়ে শুকনো করে নিয়েছি, একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। এটাকে একটু ঠান্ডা করে নেব। সুজিটা একটু ঠান্ডা হবে, আর সে সুযোগে মানে সে ফাঁকে আমি একটু একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি বেসন, বেসনটা বাটির মধ্যে ঢেলে নেব। হাফ বাটি নিয়েছি, আর নিয়েছি যে কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়িটা ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দেবো লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কালো জিরে। তো সবগুলো আমি মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে পানি। পানিটা দিয়ে আবার আমি ভালো করে মিশিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম থকথকে করে নিয়েছি, এরকম এভাবে করে নিয়েছি। তো এটা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেবো। দিয়ে আমি সুজিটা ভালো করে মেখে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে বেলে নেব। তো এটাকে আমি বেলে নেব। একটু তেল দিব, তেল দিয়ে বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে, পাতলা করা যাবে না। ভালো করে বেলে নিয়েছি। একটা কৌটো ঢাকনা নিয়েছি, এই মাপ দিয়ে আমি কেটে নেব। সবগুলোকে কেটে নেব।
আর এই যে পুরটা দেখেন মোটা, এরকম মোটা হবে। এভাবে মোটা করে আমি সবগুলোকে কেটে নেব। সবগুলোকে কেটে নিচ্ছি। এই বাকিগুলো আমি এইভাবে সবগুলো রেডি করে নেব। তো সুজির আমি এই সবগুলোকে এইভাবে আমি সব রেডি করে নিয়েছি। তো এর মধ্যে এবার আমি এই যে পুর করে রেখেছি, পুরগুলো উপরে উপরে সবগুলোতে দিয়ে দেব। আগে এইভাবে সবগুলোতে দিয়ে রেডি করে নেব। প্রত্যেকটাই আমি এইভাবে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এই দেখুন সবগুলোকে কিন্তু এইভাবে আলুর পুরটা দিয়ে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তো সবগুলো এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে পুরটাকে। এটা দেখুন কতটা সুন্দর লাগছে এখন। এভাবেও আপনারা কিন্তু খেয়ে নিতে পারবেন, এভাবে খুব সুন্দর ভালো লাগবে খেতে। তো এবার আমি আর একটু বেশি টেস্টি করার জন্য ভেজে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো ব্যাটারটা তৈরি করা হয়েছে। এই ব্যাটারের মধ্যে একটা করে এই যে পুর ভরা সুজির এই যে এটা, এই নাস্তাটাকে এইভাবে আমি ডুবিয়ে নেব। এভাবে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে দেবো তেলের মধ্যে। আবার আমি একটা দিয়ে দেবো। এইভাবে সবগুলোকে দিয়ে ভেজে দিতে। এবার আমি উল্টিয়ে দেবো। এইভাবে ভেজে নেব সবগুলোকে আমি লাল লাল করে। তো নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলোকে এভাবেই ভেজে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সবগুলোকে আমি এভাবেই ভেজে দেব। আবারও এভাবেই দিয়ে দেবো প্রত্যেকটাকে। তো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি।
5 টাকা সুজি দিয়ে কতগুলো নাস্তা হয়ে গেছে। তো 5 টাকা সুজি দিয়ে দেখুন বন্ধুরা কতগুলো নাস্তা রেডি হয়ে গেছে, একদম বাড়ির সবার কিন্তু হয়ে যাবে। দেখুন পুরো এক থালা নাস্তা হয়েছে। আর নাস্তাগুলো এত সুন্দর মানে মুচমুচে হয়েছে, দারুণ একদম, কতটা শব্দ হচ্ছে আর একদম মুচমুচে, খুবই সুন্দর আর খেতে কিন্তু দারুণ। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, এই যে কতটা একদম খাস্তা, আর ভিতরটা দেখুন কত সুন্দর একদম পুরে ঠাসা আর একদম খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো খেতে কিন্তু খুবই সুন্দর আর এত সুন্দর মানে মুচমুচে হয়েছে, খুবই সুন্দর মুচমুচে হয়েছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।